What a look man, just boom. Shakib খানকে নতুন লুকে দেখে সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে দিয়েছে তার ভক্তরা। এই লুকটা কোত্থেকে আসলো? এই লুকটা কি Prince এর লুক? Shakibkhan কে এই লুকে দেখে রীতিমতো দেশের তরুণীরা কাশ খেয়ে গিয়েছে। ভক্ত যারা রয়েছে তারা তো ভাই উড়ে বেড়াচ্ছে যে এটা হচ্ছে Shakibkhan এর Prince এর লুক। এই লুকটা আজকে রিভিল হওয়ার পরে রীতিমতো যে আগুন লাগিয়ে দিয়েছে চারিদিকে, সেটা ভাই বলার বাইরে। এবার এই লুকের পেছনের কারণটা কি? Shakibkhan শ্রীলঙ্কায় শুটিং করতে করতে এই লুকটা প্রকাশ হয়ে গেল। Shakibkhan কি তাহলে Bangladesh এ ফিরে এলো? হ্যাঁ, Shakibkhan Bangladesh এ ফিরে এসেছে। তিনি কক্সবাজারে কক্সবাজারে অবস্থানকালে এই ছবিটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। এখন কক্সবাজারে আসার কারণটা কি? যেখানে শ্রীলঙ্কায় Prince সিনেমার শুটিংয়ে তিনি চলমান শুটিং করছিল, হুট করে তিনি Bangladesh এ ফিরে আসলো এবং এই লুকটা প্রকাশ হলো এবং এখান থেকে ভক্তরা যে আন্দাজ করলো যে এটা Prince এর লুক, কিন্তু না, এটা Prince এর লুক না। Shakibkhan মূলত Bangladesh এ আসার কারণ হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলির একটি ইভেন্ট অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। Shakibkhan Bangladesh এ কক্সবাজারে অবস্থান করার কারণটা হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলির একটি ইভেন্ট। যেহেতু Shakibkhan মেরিল পেট্রোলিয়াম জেলির ব্র্যান্ড অ্যাম্বাসিডার, তিনি শ্রীলঙ্কায় থেকে Bangladesh এ শুধুমাত্র ওই ইভেন্টে অংশগ্রহণ করার জন্যই Bangladesh এ এসেছে এবং তিনি আজকে রাতে আবারও উড়াল দিবে শ্রীলঙ্কার উদ্দেশ্যে। সেখানে গিয়ে Prince এর শুটিং আবারও তিনি কন্টিনিউ চালিয়ে যাবে। কিন্তু এই লুকটার পেছনে যেটা বোঝা যাচ্ছে, Prince এর লুকের এই কাটিং, হেয়ার কাটিং এবং গোফের যে কাটিং এবং চেহারার যে একটা মানে পরিবর্তন, সেটা কিন্তু গাল মুখ একটু মোটা মোটা লাগছে এবং ডন আন্ডারওয়ার্ল্ডের কিং, তাকে যেভাবে প্রেজেন্ট করা হবে যে লুকে, সেখানে Shakibkhan কে এভাবেই তার পরিবর্তনটা আনা হয়েছে। হেয়ার স্টাইল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে Shakibkhan এর পরিবর্তন, একটু মোটা কাটাও দেখা যাচ্ছে। তো আজকে যেহেতু এই লুকটা রিভিল হয়েছে, এই লুকের পেছনে একটাই কারণ হচ্ছে Shakibkhan এর Bangladesh এ ওই ইভেন্টে যোগ দেওয়া এবং ইভেন্ট শেষে তিনি আবারও যে শ্রীলঙ্কায় উড়ে গিয়ে যেভাবে তিনি শুটিং করবে, ঠিক আগের মতো আবারও কন্টিনিউ করে যাবে। এটা হচ্ছে Shakibkhan এর ভক্তদের জন্য বিশাল বড় একটা চমক ছিল। Prince এর লুকের আগে একটু নড়াচড়া করে দিলেন মেগাস্টার Shakibkhan. ভাইরে ভাই, মাথা নষ্ট করা লুক। ছবিটা দেখে জাস্ট তার গায়ে যে একটা পোশাক রয়েছে, সেই পোশাকের কালার কম্বিনেশনে জাস্ট লুকটা ফুটে উঠেছে অন্যরকম অন্যরকম ভাবে। চোখে সানগ্লাস, মুখে একটু গোফ বড় বড় রেখেছে এবং মাথায় যে ক্যাপ, ক্যাপের নিচে কিন্তু জাদু আছে, জানেন কি আপনারা? হেয়ার স্টাইলটা যখন আপনারা প্রকাশ্যে দেখবেন তখন মেগাস্টার শাকিব খানকে আর চিনতেই পারবেন না। Prince এ ভয়ঙ্কর লুক, যে ফার্স্ট লুক গেট আপ যেভাবে Shakibkhan দিয়েছে, সেখানে এখানে তো লুকটা আমরা শুধুমাত্র মানে সাধারণভাবে দেখতে পাচ্ছি একজন সাধারণ মানুষ হিসেবে। যখন Prince এর ফার্স্ট লুক আসবে তখন যে রোলিংয়ের মধ্যে ঢুকে যাবে, যে চরিত্রের মধ্যে ঢুকে যাবে, সেই লুকটা যখন আসবে তখন বুঝবেন যে আসলে খেলাটা কোন জায়গায় খেলেছে। তো এই ছবিগুলো দেখে আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে মেগাস্টার শাকিব খানের লুকের পরিবর্তন, তার হেয়ার স্টাইল, তার চেহারার ধরন, শরীরের গঠন, সবকিছু মিলে Prince এর জন্য Shakibkhan পুরোপুরি নিজেকে পরিবর্তন করেছে। এবং Prince এর শুটিং চলাকালীন সময় তিনি Bangladesh এ কক্সবাজারে পেট্রোলিয়াম জেলির একটি ইভেন্টে অংশগ্রহণ করার জন্য Bangladesh এ এসেছে এবং তিনি আজকে রাতে আবারও শ্রীলঙ্কার উদ্দেশ্যে Prince টিমের কাছে ফিরে যাবেন। Prince টিমে Prince এর শুটিংয়ে তিনি আবারও যোগ দেবেন। বিষয়টি আপনাদের কাছে কতটুকু ভালো লাগার এবং Prince এর শুটিং যে এখনো চলমান রয়েছে, বিষয়টি নিয়ে আপনাদের কমেন্ট মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাবেন।